ভাই মাত্র পনেরোশো টাকায় নাকি বাচ্চাদের ওয়াকার পাওয়া যাচ্ছে।
ইয়েস ভাই, আজকে মাত্র পনেরোশো টাকায় বাচ্চাদের ওয়াকার দিব, ঠিক আছে? আর নাচানাচি খেলা হবে আজকে।
আর এইগুলো উপরে কি সাজায় রাখছেন ভাই?
এইগুলো ভাই রকস্টার রকার, রকস্টার ছবিটা দেখছেন, কেজিএফ ছবিটা দেখছেন?
রকিস্টার রকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা হচ্ছে সেই কেজিএফ রকার, এটা হচ্ছে রকস্টার রকার। এই যে দেখেন রক করে, দেখছেন?
ও
এই দেখছেন রক করে। এগুলো হচ্ছে রকার, ওয়াকার, ট্রলি, অলি, পলি সব একসাথে, ঠিক আছে?
আচ্ছা, আমরা কিন্তু আজকে আবারও চলে আসছি Kids and ইউতে।
Kids and ইউতে, জি আমাদের জি
আর আপনারা সবাই জানেন এই শোরুমে বাচ্চাদের নাই এমন কিছুই নেই।
সব আছে ভাই, সব একদম জিরো বাচ্চা থেকে ধরে তিন বছর বাচ্চা পর্যন্ত সব আছে। এই যে আমাদের কিডস এন্ড you, হ্যাঁ, এবং আমাদের ঠিকানাটা ভাই আপনি একটু কষ্ট করে বলে দিন।
ওকে, আর আমরা আছি ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আটান্ন। তো আসিফ ভাই শুরু করবো কোনটা দিয়ে বলেন?
জি ভাই, শুরু করবো হচ্ছে আজকে পনেরোশো টাকার এই ওয়াকারটা দিয়ে। যে দেখেন কত সুন্দর ওয়াকার এবং রাবারের চাকা ভাই, দেখছেন? এই যে দেখছেন কত সুন্দর ওয়াকার, কত সুন্দর ওয়াকার এবং রাবারের চাকা, দেখছেন?
আচ্ছা,
এই দেখেন, আবার আপনি যদি চান এখান থেকে খুলে দিয়ে এই যে দেখেন ডাইনিং স্পেস, কত সুন্দর এক বিল্লাস ডাইনিং স্পেস।
হ্যাঁ হ্যাঁ, ডাইনিং স্পেস করে ফেলা গেল।
পনেরোশো পঞ্চাশ টাকা এই ওয়াকারটা, ডাইনিং স্পেস সব মজবুত এই ওয়াকারটা দিব আজকে আমরা সারা বাংলাদেশে, ঠিক আছে?
ওকে
হ্যাঁ, তারপর যেটা দেখাবো এগুলোর মধ্যে কালার আছে। তারপর যেটা দেখাবো যে এটা, এটার দাম হচ্ছে আঠারোশো টাকা।
ওকে, আঠারোশো টাকা হাঁস মার্কা
জি, ওইটা জি হাঁস মার্কা, ডিজাইন একটু সুন্দর, এখানে লাইট জ্বলে, হ্যাঁ, এখানে তিনটা মিউজিক সিস্টেম আছে, চাপ দিবেন যেখানে লাইট জ্বলবে দুইটা করে, হ্যাঁ, এবং সেখানে, এবং এখানে এই যে দেখছেন এই যে খেলনা আছে, এবং আপনি চাইলে এটাকে খুলে রাখতে পারবেন।
সেখানেই। ওকে, খেলনা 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 পারবেন।
এই যে দেখেন এখান থেকে নিচে দুইটা লক আছে, লকটা সরায় দিলেই এখানে সোজা সোজা করে দিলেই এই যে দেখছেন, হ্যাঁ, ডাইনিং হয়ে গেছে, বাবুকে এখানে খাওয়াতে পারবেন।
এই যে দেখেন, এটা ডাইনিং জায়গা হয়ে গেল।
রাবারের চাকা, হাঁস ওয়াকার, হ্যাঁ, এটার দাম হচ্ছে আঠারোশো টাকা।
ওকে ঠিক আছে,
তারপর যে হাঁস ওয়াকারটা দেখাবো আমরা, এই যে এই হাঁস ওয়াকারটা ভাই, ছাতিওয়ালা এবং পুশ ব্রেকওয়ালা, ঠিক আছে?
ছাতিওয়ালা। ওকে,
যদিও ভাই পুশ ব্রেক অত কার্যকরী না, তারপরও দিছে অনেকে চায় ব্রেক পুশ ব্রেকওয়ালা, আমরা দিলাম জান, জি ফিক্স থাকলো।
যে ফিক্স থাকলো এক জায়গায়।
এবং সবচাইতে বেশি কার্যকরী হচ্ছে এই পাদানিটা, জি এই হ্যাঁ এই পাদানিটা এবং এই ছাতাটা।
আচ্ছা আচ্ছা, বাচ্চারা পা দানিতে পা দিতে পারবে।
মনে করেন বাচ্চারা বাইরে আপনি নিয়ে গেলেন, তখন কি করবেন, রোদ পড়বে না, তখন হচ্ছে এটা দেখছেন।
হুম,
এবং সবচাইতে বড় কথা হচ্ছে এটার মধ্যে চাকা কয়টা, আটটা চাকা, আটটা চাকা গয়না গয়না নিবেন এখান থেকে।
আটটা চাকা,
এই যে আটটা চাকা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই একটা আটটা চাকা গয়না গয়না নিবেন, ঠিক আছে?
আট,
এবং আর ওইটা হচ্ছে বাংলাদেশি, প্রথমেই বলে রাখি অনেকে চায়না বলে, প্রথম যে দুটো দেখালাম হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে অরিজিনাল চায়না।
ঠিক আছে। হুম,
এটা চেনার উপায় হচ্ছে এই যে, ঠিক আছে, দেখছেন স্টিলের এটা, এবং এখানে লক আছে।
ওর বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, নাট করা আছে। ও তো হাসিব ভাই যেটা বলতেছিলাম, অরিজিনাল চায়না তো দেখার উপায় বুঝলাম, এরপরে তাইলে প্রোডাক্টের আর কি কি সুবিধা আছে এটা একটু বলেন।
জি ভাই দেখাবে, হ্যাঁ জি ভাই জি। এটার মধ্যে সুবিধা হচ্ছে পুশ ব্রেক, ছাতা, পাদানি আছে, কোয়ালিটিটা খুবই ভালো, খুবই মজবুত কোয়ালিটি।
আচ্ছা ওকে,
বাচ্চা যদি একটু বড় হয়ে যায়, অনেকের বাচ্চা এক বছর হলো হাঁটা শিখে না, তখন হচ্ছে এই ভালো কোয়ালিটির গুলো নেবেন, ঠিক আছে?
হুম, ওকে,
এবং চাইলে আপনি ছোট বড় করে এখানে ইউজ করতে পারবেন। এই যে হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, হাইট ছোট বড় করে ইউজ করতে পারবেন, আবার এই যে চাইলে ক্লোজ করে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হাইট ছোট বড় করার জন্য। আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস বর্তমান প্রাইস পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদের স্টকটা একটু কম আছে, যদি স্টক বেশি হয় চেষ্টা করবো ডিসকাউন্ট দেওয়ার জন্য।
ওকে,
তারপর ভাই বাংলাদেশের মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটির একটা ওয়াকার বানাইছে আমাদের আকিজ কোম্পানি, ঠিক আছে।
এই তাই নাকি?
দেখছেন কেমনে ঘুরে কত স্মুথ, এবং এটার মধ্যে ষাটটা মিউজিক আছে শুধুমাত্র এই প্লেটটার মধ্যে।
ওকে ওকে, মানে হাতি ঘোড়া মোরগ টোরগ যা আছে ঘোড়া টোরা সবকিছু, বিল্লাই।
হ্যাঁ সব, এই যে এখানে ঘোড়া, হ্যাঁ বিলাই, এটা কি? এটা সিংহ, হ্যাঁ এটা আমি সিংহ, ঠিক আছে।
ওইটা হলো হাসিব ভাই।
এটা হলো মুরগি আপনি, আর এটা হলো হাতি, ঠিক আছে।
আচ্ছা, হাতি, আচ্ছা,
আর এটা হলো খরগোশ। আর এইখানে চাপ দিলে নয়টা মিউজিক হবে, মোট চোদ্দ পনেরোটা মিউজিক হবে। এবং বাচ্চা এই যে দেখুন যখন হাঁটা শিখলো না, এই যে, ঠিক আছে, এমনি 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 বাড়ি খাট সব ভেঙে দিব, কিন্তু এই ওয়াকার অক্ষয় ওয়াকার, ঠিক আছে, অক্ষয় ওয়াকার।
হ্যাঁ হ্যাঁ, এই যে, ওকে,
এবং চাইলে আপনি, ঠিক আছে, এখান থেকে বাচ্চা যদি চায়ও যে এখানে হাত দিয়া এটা নামায়া ফেলবো, তারপর এটা নিচে নামবো না, হাজার জাতলেও ভাঙ্গা যাবো, তারপর নিচে নামবো না।
হ্যাঁ
এই যে সুইচটা আছে ভাই, এই যে সুইচটা চাপ দিব, এই যে অটোমেটিকলি, দেখছেন কঠিন ভাই, হাইড্রোলিক হাইড্রোলিক কঠিন জিনিস ভাই, এটা মাল পুরা মাল পুরা মাল।
হ্যাঁ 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 হ্যাঁ, ও রে, হাইড্রোলিক মার্সিডিজ।
চাকা দেয় না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ প্লাস্টিকের চাকা অনেক সময় ক্ষয় হয়ে যায়, এটা কিন্তু ক্ষয় হওয়ার সাবজেক্ট নাই, ঠিক আছে, লাইফ টাইম গ্যারান্টি এটা।
ওকে, কত?
এইটার দাম আছে যে গায়ের রেট দেখেন কত দেওয়া আছে,
গায়ের রেট দেওয়া আছে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কত টাকা ছাড় দিলে আপনার কাস্টমাররা খুশি হইব কোন?
দেন তিনশো পঞ্চাশ টাকা ছাড় দেন,
দেখ নে পাঁচশো টাকা ছাড় আজকে, পাঁচশো, হ্যাঁ আড়াইশো পঞ্চাশ টাকা, দামাদামি করবেন না, একদম আড়াইশো পঞ্চাশ টাকা।
তাহলে কত? আঠাইশশো পঞ্চাশ।
তারপর এই যে রকিং ওয়াকারের জগতে চলে যাব, ওই সবগুলো দেখানোর আগে দেখাবো হচ্ছে রকিং ওয়াকারের মধ্যে একটু কমের মধ্যে প্রাইস।
হুম,
এই যে এটা দেখছেন কত সুন্দর রক করতেছে, হ্যালো কিটি।
ওকে, হ্যালো কিট্টি নাকি?
এটার প্রথম কাজ হচ্ছে এটা রক করা, দ্বিতীয় কাজ হচ্ছে এটা ওয়াক করা, তৃতীয় কাজ হচ্ছে এটা ট্রলি, এবং চতুর্থ কাজ হচ্ছে এটা ডাইনিং।
হুম, এটা ওয়াক করা। ওকে ওকে
আরো কিছু লাগবো?
ওকে, ছাতা, বসনি, ও বাবা খাইছে আমারে।
ছাতা আছে, পাওদানি আছে, বাসর ঘরও আছে, সব এটার মধ্যে আছে, ঠিক আছে। এটা হচ্ছে কত? Four in one walker rocker high chair trolley, মাত্র চার হাজার পঞ্চাশ টাকা এক মাসের জন্য, এক মাস, শুধু এক মাসের জন্য।
কত দাম? চার হাজার পঞ্চাশ টাকা এক মাসের জন্য। এরপর আর এটার দাম এটা থাকবে না।
না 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 থাকবে না, এটা কোরবানি ঈদের পর থেকে দাম বাড়বে। আমার কাছে স্টক না থাকবে না তখন, মাত্র পাঁচ কার্টুন আছে, পাঁচ কার্টুনে পাঁচশো তিরিশ পিস, এক মাসের খেলা এটা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, রেখা দিলাম।
হ্যাঁ তারপর যেটা দেখাবো সেগুলো হচ্ছে একটু রকিং এর একটু কোয়ালিটি ফুল মাল। হ্যাঁ দেখানোর আগে আমি আগে এই মালটা দেখাই।
আচ্ছা, বিএলএম দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ বিএলএম দিয়ে শুরু করে হচ্ছে বিএলএম ব্র্যান্ডের পুশ ব্রেক এই যে দেখেন, এটা সিস্টেমটা হলো কি, এই যে লক আছে, এই লকটারে খুলে দিলে এই যে দেখেন, দেখছেন, এই যে হ্যাঁ বেস্ট একটা ওয়াকার ভাই, বেস্ট একটা ওয়াকার।
হুম হুম, এটা দেখেন রকার হয়ে যাব, ওয়াকার,
এই যে দেখেন, দেখছেন, এই যে এখানে দিলে এই যে দেখছেন, এটা এখন ওয়াকার হয়ে গেছে ভাই, ওয়াকার।
এটা রক করে ফেলা যাবে।
হ্যাঁ এই যে এই যে ওয়াকার হয়ে গেছে এটা।
হুম হুম, ওকে, এটা এখন হয়ে গেছে ওয়াকার,
এইটার যে ভাই কি বিশাল ডাইনিং স্পেস, অকল্পনীয় ভাই, অকল্পনীয় ডাইনিং স্পেস। দেখছেন কত বড় Dining space.
বিশাল বড়। আবার খেলনাও পড়লো এক লগে কতটি।
খেলনা আছে না, না খেলনা খেলনা পরে না ভাই, এটা খেলনা পরে না, এটা হলো কি যে আমরা নাটটা লাগাই নাকি এই দিক দিয়া নাট দিয়ে লাগানো লাগবে।
আচ্ছা আচ্ছা, আবার খেলনা অনেকগুলো দেওয়া আছে।
অনেকগুলা খেলনা, মিউজিক আছে, আলাদা করে খেলতে পারবে। হ্যাঁ দেখছেন কত বড় ডাইনিং স্পেস।
হুম হুম,
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা চারপাশে পুশ ব্রেক, চারটা পুশ ব্রেক, চারটা পুরা ফিক্স।
আচ্ছা, মানে এটা পুরো ফিক্স, not নরন চরণ।
এ দেখছেন শেষ, এটা লড়াই তারপর না বাচ্চা জীবনও।
ওকে,
আবার পাদানি আছে, ছাতা আছে, আর কি লাগবে?
কয় টাকা?
আরে দাম পরে, আগে দেখেন মালটা দেখেন আগে। এটার মধ্যে আরো একটা জিনিস আছে, সেই জিনিসটা তো কই নাই আপনারা। এই যে দেখেন, এই যে দেখেন, দেখাইতেছে আপনারা, দেখেন।
ওকে ভাই তো খোলা এক্সপার্ট দেখা যেতেছে,
হ্যাঁ, আর ভাই কি করে খুলতে খুলতে ভাই বুড়ো হলাম, চুল পাকা এলাম, খালি খুলছি ভাই, ঠিক আছে, অভ্যাস তো খোলারই।
জীবনভর খালি খুলছি। ওকে হ্যাঁ হ্যাঁ হুম লোহা, পিছনে আর একটা, চারটা।
দেখছেন, এই দেখছেন, একটা স্টিক, একটা স্টিক, একটা স্টিক, একটা স্টিক, কয়টা হইলো? চারটা স্টিকের এই ওয়াকার, চারটা, অন্য কোনোটার মধ্যে চারটা স্টিক নাই। যদিও এটা অনেক হেভি, ঠিক আছে, কিন্তু এটার চাইতে বেশি সুন্দর এবং চারদিক দিয়ে সেফটি বেশি হচ্ছে এটার মধ্যে।
হুম
তবে এটা সবসময় স্টকে থাকে না।
আজকের দাম কত যতক্ষণ আছে?
আজকের দাম মাত্র, আজকের দাম এক মাসের স্টক আছে, তিন কার্টন নাকি চার কার্টনের মতো আছে, মাত্র পাঁচচল্লিশশো পঞ্চাশ টাকা।
পাঁচচল্লিশশো পঞ্চাশ টাকা।
হুম, কালার আছে চারটা কালার, পাঁচচল্লিশশো পঞ্চাশ টাকা।
ওকে এবার এবার
তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে আমার সেই টিপা টিপি ওয়াকার, নুকাস ব্র্যান্ডের।
নুকাস।
আমি বলেছিলাম যেসব বাচ্চা বাবা মার বাবার টিপা টিপের অভ্যাস আছে তারা আসবেন এইখানে টিপবেন, অন্য জায়গায় না টিপে এইখানে টিপবেন, ঠিক আছে।
ওকে
এই যে পু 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 শব্দ আসবে, ঠিক আছে।
ওকে আচ্ছা
এইখানে চাপাচাপি করবেন, কত সুন্দর ওয়াকার, বাচ্চার সামনে এসে চাপাচাপি করবেন, বাচ্চা সুন্দর করে হাঁটা শিখবে। এটাও রকিং ওয়াকার। এবং সবচাইতে বড় ফ্যাসিলিটিস হচ্ছে এটা সিট সামনে পিছনে করা যায়, ঠিক আছে। এই যে হ্যাঁ, বাচ্চা একটু হেলদি হলো এটাকে পিছনে নিয়ে যাওয়া যাবে, ঠিক আছে, সামনে পিছনে করা যাবে এখান থেকে, জি কনজাস্টেড হবে না।
ওকে, মানে বাচ্চা একটু হেলদি হইলে, আচ্ছা আচ্ছা কনজাস্টেস হবে না একদম।
এই যে এতটুকু সামনে চলে আসবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে লক আছে, লকটা দিয়ে টান দিলেই সামনে চলে আসবে, ঠিক আছে।
ওকে সামনে চলে আসবে,
দেখছেন, আবার যদি লকটা আছে, লকটা দিয়ে পুশ করেন, এই যে পিছনে চলে আসবে, ঠিক আছে।
পেছনে চলে,
দেখছেন, এই যে কয় আঙ্গুল, চার আঙ্গুল সামনে পিছনে যাবে, মানে বাচ্চা যদি একটু বেশি হেলদিও হয় তখনও এটা ইউজ করা যাবে, এবং চাইলে এখান থেকে আলাদা করে এটা ইউজ করতে পারবেন টয় হিসাবে, জি আলাদা নিয়েও টিপতে পারবেন যে কোনো জায়গায় নিয়ে, ঠিক আছে।
চমৎকার। হুম এটা আলাদা নিয়েও টিপতে পারবো।
নিচে পাউদানি আছে, ব্রেক আছে, দাম মাত্র পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
ওকে ওকে
তারপর যেটা দেখাবো সবচাইতে হেভি, আমাদের কাছে থাকা সবচাইতে হেভি এবং সবচাইতে বড় ওয়াকার, সবচাইতে আজকেও একটা বিক্রি করছি পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা দেখে নেবেন, বুঝে নেবেন সবাই। এই যে এই ওয়াকারটা কত বড় দেখছেন ভাই, বিশাল বড়।
বিশাল বড়।
এটাকে আমি ফিটিং করে দাঁড়ান, ফিটিং করে আপনারা দেখাই, এতদিন খরচ খুলছি, অন ফিটিং করি।
আচ্ছা ওকে
আপনি তখন খালি আমি বলে খুলি, এই যে লন ফিটিং করলাম, ঠিক আছে। এই দেখছেন কত বড় ওয়াকার, বিশাল বড় ওয়াকার।
ঠিক আছে,
এত বড় ওয়াকার দেখছেন আপনি কখনো?
আপনি বইতে পারবেন?
আরে ভাই, এটার মধ্যে আমরা নিজেরা দুই তিনজন মিলে বসতে পারবো, ঠিক আছে। এই যে বসে বসে আলাপ ধরুন, ঠিক আছে। কিছু হইছে? কিচ্ছু হইব না ইনশাল্লাহ। কোয়ালিটি কোয়ালিটি মাল, এটা খুবই কোয়ালিটি ফুল মাল, সবচাইতে বড় ওয়াকার। এবং এটা ডাইনিং স্পেসটা অনেক বড় দেওয়া আছে, প্রত্যেকটা খেলনা চাইলে আলাদা আলাদা করে ইউজ করতে পারবেন।
এটারে টিপা যাবো না? না এটারে টিপা যাবে না।
হ্যাঁ না, এটা টিপার না, এটা টিপন যারা ভদ্র মানুষ তারা এটা কিনবো। এদিকে একটা মিউজিক আছে, এদিকে একটা মিউজিক আছে, এদিকে একটা মিউজিক আছে।
ওকে
এবং চাইলে এই যে দেখেন এখানে সুন্দর করে যাত্রা দিয়ে এখান থেকে এটাকে সুন্দর করে এভাবে উঠানো যাবে, ঠিক আছে।
হ্যাঁ বাহ,
এটারও কত বড় ডাইনিং স্পেস, মানে ওয়াকার জগতের সবচাইতে বড়, সবচাইতে বেস্ট কোয়ালিটির ওয়াকার হচ্ছে আমাদের এই ওয়াকারটা, ঠিক আছে।
কত দাম?
দাম, এটার বর্তমান দাম পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা চলতেছে, তবে আমি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, মিনিমাম ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। কত টাকা ডিসকাউন্ট দেবো এটা বলবো না, এটা হিডেন রাখলাম, ভালো একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
ওকে তো অর্ডার করার সিস্টেমটা আমরা আবার জেনে নিই।
অর্ডার করার সিস্টেমটা আমাদের যে স্ক্রিনে দেওয়া এই WhatsApp নাম্বারগুলো আছে, সেখানে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আর আমাদের একটা পেজ আছে প্রথমত, সেই পেজটাতে যদি লাইক করেন আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এই যে দেখেন আমাদের page Kids you, ঠিক আছে?
Kids You, সরাসরি আসতে চাইলে কাঁচা বাজার বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় দোকান একশো বান্ন, নতুন শোরুম আটান্ন, এখানে আসবেন।
আটান্ন, নতুন শোরুম।
আর যদি স্পেশালি কয় যে ভাই বাদশা ভাই একটা কথা কইছিল যে বাদশা ভাইয়ের নাম কইতে, তাইলে এটার উপরে একটা ভালো ডিসকাউন্ট করে দিয়ে।
হ্যাঁ হুম হুম দিয়ে দিব, যান।
ওকে,
লাভ লস হিসাব করুম না, আমার বাচ্চা ভাইয়ের হিসাব করুম, মুরগি ভাইয়ের হিসাব করুম, মুরগি দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, তো আজকে এখানে বিদায় নিচ্ছি, Allah Hafez.
আইসেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।